সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, আমার সামনে যে ভাই দেখতেছেন উনি আছেন জামালপুর শেরপুর থেকে। উনি তার নয়টা গরু রয়েছে, তো নয়টা গরুর জন্য তিনি হাইকোপনির মাধ্যমে ঘাস চাষ করে সেই গবাদি পশু খাওয়াবে। এমনকি ওনার যে জায়গা রয়েছে সেই জায়গাতে অনেক পরিমাণ পানি ওঠে, এই কারণে কিন্তু তিনি এই হাইকোপনির ঘাসের ট্রেগুলো নেওয়ার জন্য আসছে। বড় ভাইয়ের কাছে শুনি যে উনি কোথায় থেকে আসছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
ভাই আপনি কোথায় থেকে আসছেন?
আমি জামালপুর শেরপুর থেকে আসছি।
জামালপুর শেরপুর থেকে। তো এই যে আমার দোকানে কেন আসা?
আপনার দোকানের হাইড্রোপনিক এর জন্য আসছি।
হাইকোপনি ট্রের জন্য আসছেন? হ্যাঁ, আপনি কত পিস গরু রয়েছে?
জি। আমার গরু আছে আপনার নয়টা, রানিং আছে আপনার নয়টা আর কি, আর বাড়ানোর চিন্তা ভাবনা আছে।
নয়টা গরু রয়েছে।
তো ঘাসের সমস্যা, এই জন্য আপনার ঘাসের জন্য আপনার জোর দিছি।
আচ্ছা, এই যে হাইকোপনি যে আপনি নিতেছেন, হ্যাঁ, তো আপনার যে জেলা রয়েছে সেই জেলাতে এরকম ট্রে পাওয়া যায় না?
হুম। এটা আপনি খোঁজ পাইনি, ইউটিউবে আপনার চ্যানেলে খোঁজ পাইছি, এই জন্য আসা।
আচ্ছা, হাইকোপনি চাষ করে কি আপনার গরুকে খাওয়াবেন খালি সারা বছরই, না আপনি ঘাসের জমিন লাগবে?
এটা ঘাসের পাশাপাশি হাইড্রোপনিক এর জন্য আমি কাজ করব, যাতে গরু সবসময় ঘাসটা পায়।
আচ্ছা, আপনি জানেন যে হাইকোপনি ঘাসের পুডিং কত মাত্রা থাকে?
তো ঘাস তো ঘাসই, ঘাস সবুজ জিনিস না, ঘাস তো আপনার গরুর জন্য সবসময় পুষ্টিকর। তাছাড়া এটা ওইটার চাইতে আপনার ফুড সিকিউরিটির দিক দিয়ে নিরাপদ বেশি।
বেশি।
এখানে আহ, ওই ছত্রাক ব্যাকটেরিয়া কম হয়।
ঘাসের ট্রেগুলো কোয়ালিটি কেমন দেখলেন?
ঘাসের টের কোয়ালিটি ভালো আছে, খুবই ভালো।
এগুলো আপনি কয় ফিট বাই কয় ফিট নিতেছেন?
আমি দেড় ফিট বাই তিন ফিট নিতেছি।
আচ্ছা, এটা দেখেন, একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, এটা কিন্তু দেড় ফিট বাই তিন ফিট। দেখেন লম্বা হওয়ার কারণে কিন্তু অনেক লম্বা একটা টানা দেওয়া হয়েছে। হ্যাঁ, দেখেন তিনটা টানা দেওয়ার কারণে কিন্তু মালটা অনেক মজবুত হয়েছে। এবং কি এই গাছের ট্রে হচ্ছে আপনার একদমই এই নীল কালারের যেগুলো গাছের ট্রে সেগুলোই হচ্ছে আপনার হাইকোপনি গাছের ট্রে। অনেকেই একদম এত নিম্নমানের প্লাস্টিক ট্রেগুলো বিক্রি করে থাকে, যেগুলো আপনার কবিতর যারা পালন করে থাকে তাদের টয়লেট পরিষ্কার করার জন্য যে ট্রেগুলো সেগুলো কিন্তু অনেকে দিয়ে থাকে। আমাদের কাছে নিলে কিন্তু এরকম নীল কালারে কিন্তু আপনি একটা ট্রে পেয়ে যাবেন। আর আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা সাইজ রয়েছে। হ্যাঁ, আমাদের আঠারো বাই চব্বিশ সাইজ রয়েছে, চব্বিশ চব্বিশ রয়েছে, বা এটা সবচেয়ে বড় সাইজ যেটা সেটা কিন্তু ভাই নিতেছে। হ্যাঁ, বড় ভাইয়ের কথা বলি যে বড় ভাই আসলেই জামালপুর শেরপুর থেকে অনেক খোঁজাখুঁজি করছে, পায় না কোথাও। তো আমাদের লাস্টে আমাদের ইউটিউব চ্যানেলে দেখে উনি কিন্তু ডাইরেক্ট সরাসরি দোকান আসছে। যেখান থেকে আপনি মাল নেন না কেন অবশ্যই প্রাথমিক অবস্থায় একদম দোকানে এসে আপনি দেখে শুনে মালগুলো নেন। রেজাল্ট যদি আনতে চান অবশ্যই অরিজিনাল হাইকোপনিক ট্রে দিয়ে আপনি সেই গরুর খামারের জন্য ঘাস চাষ করতে হবে। হ্যাঁ, তবেই কিন্তু আপনি রেজাল্ট ভালো পাবেন। তো দর্শক, ভাই কিন্তু অলরেডি বিশটা নিতেছে। অনেকে চাচ্ছেন যে ভাই আমাদের দশটা লাগবে, বারোটা লাগবে, আমাদের গরু কম রয়েছে, সেক্ষেত্রে আমরা কি করতে পারি, কত পিস নিতে পারি? আমাদের কাছ থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা চাইলে আমাদের কাছে বারোটা থেকে শুরু করে একবারে তিনশো পর্যন্ত নিতে পারেন। যারা বড় বড় রয়েছে খামারি তারাও কিন্তু নিতে পারে। একটা হাইকোপনিটের মাধ্যমে কিন্তু আড়াই কেজি ভুট্টা ভিজিয়ে পঁচিশ কেজি পর্যন্ত আপনি সেখান থেকে ঘাস উৎপাদন করতে পারেন। এটি কিন্তু সবচেয়ে বড় সাইজটা, এটিও কিন্তু নিতে পারেন। আমাদের কাছে যদি নেন অবশ্যই স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বার ফোন দিয়ে দেশের যে কোনো প্রান্তের দিকে অর্ডার দিয়ে আপনি কিন্তু এই ট্রেগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। এছাড়াও আমাদের ফার্মের সব সামগ্রী রয়েছে, যেমন পানির পাত্র, খাদ্যের পাত্র, নৌকা, G I net, boundary net, plastic net, মানে আপনি ফার্ম করতে যা যা প্রয়োজন হয় সব প্রোডাক্টই কিন্তু আপনি একই জায়গা থেকে কিন্তু আপনি কিনতে পারেন। তো দর্শক, আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।